ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটাই জেমে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমায় বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলেই ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলবো কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিননি বাংলায় নাকি ত্রিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ খানা গায়ে নামি সত্যি বলো তো তুমিও বলবে এরা নয় কেউ দামি হ্যাঁ চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময় পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওরো হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটা করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি you